সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের পর্বে শেয়ার করব বিকেলের নাস্তায় দারুণ মুচমুচে খুবই সহজ উপায়ে আলুর পুরি রেসিপি। এই আলুর পুরিটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ততটাই মজার। আজকে আপনাদের কাছে এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করি। আমি এখানে প্রথমে 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম রান্নার 2 টেবিল সয়াবিন তেল। দিয়ে আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। যখন এরকম একটা দেখা যাবে যে মুট করলে আর ছেড়ে দিচ্ছে না, তখন বুঝবেন যে মাখানো হয়ে গিয়েছে। এবার অল্প পানি দিয়ে আমি একটি সফট নরম ডো তৈরি করে নেব। একসাথে পানিটা দিতে যাবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। অবশ্যই অল্প অল্প পানি দিয়ে একটি নরম ডো তৈরি করে নিতে হবে। আমরা যেভাবে নর্মাল পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই ডোটা তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেলে একটা সাইডে আমি রেস্টের জন্য রেখে দিব 15 মিনিটের মতো। এবার অন্য প্লেটে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি ম্যাশ করা সেদ্ধ আলু নিয়ে নিলাম। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম ভাজা শুকনো মরিচ। এই তিনটে উপকরণ দিলে আজকের এই পুরির পুরটা তৈরি হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো মশলা বা কিছু দেওয়ার প্রয়োজন নেই। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে দেওয়ার। কাঁচা পেঁয়াজ এখানে দিতে যাবেন না, তাহলে পুরের ভেতর থেকে বের হয়ে আসতে পারে। তো পুরটা রেডি করে এবার আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। সবগুলো বল তৈরি করা নেওয়া হয়ে গেলে আগে থেকে যে রেস্টে আমি ডোটা রেখেছিলাম, এবার এটাকে আমি সুন্দর করে একটু মথে এবার ডো তৈরি করে নিব। আমি ডোটাকে একটু লম্বা করে নিয়ে এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সবগুলো লেচি কাটা হয়ে গেলে আমি লেচিগুলোকে সুন্দর একটা গোল শেপ দিয়ে রেখে দিব একটা সাইডে, এবং একটা আপনাদের সাথে তৈরি করে দেখাবো কিভাবে এই পুরিটা তৈরি করবেন। তো লেচিগুলো এই তো আমি সবগুলো সুন্দর করে গোল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল আকারে একটু চ্যাপটা করে নিতে হবে, ভেতরটা ফাঁকা করে। এবার একটা আলুর বল ঢুকিয়ে চার সাইডটা এভাবে মুখটা আটকে দিলেই তৈরি হয়ে যাবে। এটাকে কোনো রকম বেলাবেলির প্রয়োজন নেই, হাতের সাহায্যে একটু চেপে চেপে দিলেই তৈরি হয়ে যাবে। এই যে আমি দেখতে পাচ্ছেন কিভাবে হাতের সাহায্যে একটু চেপে বড় করে নিচ্ছি। এভাবে তৈরি করলেই সবগুলো পুরি হয়ে যাবে। এবার আমি ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার পুরিগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেলটা হালকা গরম অবস্থায় পুরিগুলো দেওয়ার চেষ্টা করবেন। কখনোই তেলটা বেশি গরম করে পুরিগুলো দিবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে পুরিগুলো হবে না, কাঁচা থাকবে। তো অবশ্যই চেষ্টা করবেন পুরিটা ভাজার সময় তেলটাকে হালকা গরম করে নেওয়ার। দেখতে পেয়েছেন আমি যখন পুরিগুলো দিয়েছি তখন কিন্তু কোনো প্রকার বুদবুদ ছাড়েনি। তো ওরকমভাবে পুরিগুলো দিতে হবে। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে ভেজে উঠিয়ে নিতে হবে। তো এই তো আমার পুরিগুলো তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে পুরিগুলো কতটা ক্রিস্পি ও মচমচে হয়েছে। আপনারা যদি চান এতটা বেশি ক্রিস্পি না রাখতে, তাহলে আরও অল্প একটু সময় ভেজে নিয়ে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।